Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই সময় অর্থাৎ এই জুলাই মাসের একদম প্রথমের দিকে আপনার ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ কিন্তু গ্রোথের সময়, প্রচুর পরিমাণ কচি পাতার সঙ্গে ছাদ বাগানের গাছের প্রচুর গ্রোথ হবে। আর এই গ্রোথকে আরও বুস্টিং করতে আপনাকে কিছু পরিচর্যা করতে হবে। তবে শুধুমাত্র গ্রোথ বুস্টিং করলে হবে না, এই সময় ছাদ বাগানে কচি পাতা আসার সঙ্গে সঙ্গে গাছের বিভিন্ন রোগাক্রান্ত পোকামাকড়, ফাঙ্গাস, কীটপতঙ্গ, ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে। তাই এই সমস্ত আক্রমণকে প্রতিহত করে আপনার ছাদ বাগানের গাছকে কিন্তু সুস্থ, সবল, স্বাভাবিক করে তুলতে হবে। তো আসুন আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করে দেখতে থাকুন কি করে ছাদ বাগানে জুলাই মাসে আপনার লেবু গাছের পরিচর্যা করবেন এবং খুব সুন্দরভাবে বাড়িয়ে তুলবেন। ছোট, বড়, মাঝারি সমগ্র ধরনের লেবু গাছে এই বর্ষাকালে প্রচুর পরিমাণ কিন্তু গ্রোথ হচ্ছে। এই গ্রোথকে আরও বেশি পরিমাণ ত্বরান্বিত করার জন্য অর্থাৎ বাড়িয়ে তোলার জন্য আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে এবং এই গ্রোথ হতে যাতে কোনো প্রকার অসুবিধা না হয় তার জন্য কিন্তু আপনাকে বিশেষ পরিচর্যা করতে হবে। কি সেই পরিচর্যা? প্রথম যে পরিচর্যা সেটি হচ্ছে এই সময় ছাদ বাগানে গাছের কিন্তু খুব ভালোভাবে বেড়ে ওঠার জন্য আপনাকে কোনো রকম বাড়তি খাবার প্রয়োগ করার দরকার নেই। যেহেতু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জলে গাছের সব ধরনের খাবার থাকে, সেই খাবার যাতে গাছ যথাযথ পায় তার ব্যবস্থাপনা করতে হবে। তবে এই বৃষ্টির জল পেয়ে গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং ফাঙ্গাস যাতে যথাযথভাবে বাসা বাঁধতে না পারে তার জন্য কিন্তু আপনাকে আগে থেকে প্রোটেক্টিভ ব্যবস্থা নিতে হবে। জাস্ট লাইক যে কচি পাতাগুলো আসছে সেই কচি পাতাগুলোকে কিন্তু রক্ষা করতে হবে। মনে রাখবেন, লেবু গাছের পরিণত পাতাতে কখনো কিন্তু পোকা মাকড়ের আক্রমণ হয় না, কচি পাতাতে সবসময় আক্রমণ হয়। তাই কচি পাতাকে প্রোটেক্ট করতে হবে, তার জন্য ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনার হাতের কাছে যে ধরনের ফাঙ্গিসাইড কীটনাশক থাকবে আপনি প্রয়োগ করে ফেলুন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। আপনার হাতের কাছে থাকা সাফ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, এত ধরনের ফাঙ্গিসাইড যেটি থাকবে না কেন আপনি প্রতি লিটারে দু এম এল বা দু গ্রাম করে দিয়ে আপনি ছাদ বাগানে প্রয়োগ করে ফেলুন। দেখবেন আপনার ছাদ বাগানের কচি পাতা থেকে সমগ্র গাছ বর্ষার সময় খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ফাঙ্গাস মুক্ত থাকবে। পাশাপাশি যে কচি পাতা আসলে পোকার আক্রমণের কথা বললাম, সেই পোকার আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে অবশ্যই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এই ধরনের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এই কীটনাশকগুলো প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে গাছের কচি পাতা থেকে শুরু করে সমগ্র ধরনের ফাঙ্গাস, কীটপতঙ্গ এবং গাছের ব্যাকটেরিয়ার আক্রমণ দূর করার জন্য ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করলে গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। কোনো প্রকার আক্রমণাত্মক কোনো কিছু গাছকে কিন্তু আঘাত করতে পারবে না।
এই যে স্প্রেগুলোর কথা বললাম, এই স্প্রেগুলো কতদিন অন্তর করবেন, কতদিন অন্তর করলে ছাদ বাগানের গাছ ভালো থাকবে, বিশেষ করে লেবু গাছ। যেহেতু বর্ষাকাল, আপনার ছাদ বাগানে প্রতিনিয়ত ফাঙ্গিসাইড এবং কীটনাশক, ব্যাকটেরিয়ানাশক স্প্রে করতে হবে গাছের টপ টু বটম, অর্থাৎ মাথা থেকে গাছের শিকড় পর্যন্ত। এই ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়ানাশক এবং কীটনাশক সপ্তাহে একবার করে আপনারা স্প্রে করবেন। আপনি অত্যাধিক কাজের চাপে ব্যস্ত থাকলে আপনি পনেরো দিনে একবার তো আপনাকে করতে হবে, তবে আমি বলবো সপ্তাহে একবার করে করলে সবথেকে বেটার হয়, সবচেয়ে কিন্তু ভালো হয়, গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। এবার আসি গাছের কিছু খাবার দেওয়ার প্রক্রিয়া করো এবং গাছের মাটিতে শিকড়ের ট্রিটমেন্ট। গাছের খাবার কি এই সময় আদৌ দেওয়া যায়? উত্তর হবে দেওয়া যায়, আবার দেওয়া যায় না, অর্থাৎ সব কিছু আপনার উপরে ডিপেন্ড করছে। যেহেতু বর্ষাকাল, এই সময় গাছের খাবার যদি আপনি দিতেও চান কিছু প্রক্রিয়াগতভাবে দিতে হবে। যেমন আপনি যে খাবারগুলো দেবেন নিশ্চয়ই সেগুলো মিশ্র খাবার, আর সেই মিশ্র খাবারগুলো কিন্তু টবের উপরে দিলে গাছের এই সময় যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল কিন্তু টবের বাইরে দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তাই কিন্তু মাটি এখান থেকে তুলে মাটির তলায় কিন্তু খাবারগুলো চাপা দিয়ে মাটি আবার দিতে হবে। এবারে গাছের শিকড়ে যাতে কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ না ঘটে তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক আপনাকে দিতে হবে। তবে এক্ষেত্রে কীটনাশকের ব্যবহার করবেন না, আপনি শুধুমাত্র ফাঙ্গিসাইড খুব ভালো করে গুলে, অর্থাৎ খুব পাতলা করে না করে কড়া করে গুলে, অর্থাৎ বেশি মাত্রায় করে গুলে আপনি একটা গাঢ় করে গাছের গোড়াতে অবশ্যই দিয়ে দেবেন সেই সাত দিনে একবার, তাহলে কিন্তু খুব ভালো হবে, গাছের শিকড়টা প্রোটেক্টিভ থাকবে। এবং এর সঙ্গে যদি আপনি ব্যাকটেরিয়ানাশক হিসেবে স্ট্রেপ্টোসাইক্লিন বা আরও যেসব ব্যাকটেরিয়ানাশক আছে সেগুলো কিন্তু যদি মিশিয়ে দিতে পারেন তাহলে গাছের শিকড়টা ব্যাকটেরিয়া আক্রমণ থাকে, গাছের মাটিটা শোধন থাকে এবং ব্যাকটেরিয়ার আক্রমণে বা ফাঙ্গাসের আক্রমণে গাছের মাটিতে কোনো রকম আঘাত না ঘটে এবং মাটি সুস্থ স্বাভাবিকভাবে ভালো থাকে এবং গাছ ভালো থাকে। এবারে গাছের উপর থেকে নিচে আপনাকে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। দেখুন আমি দিয়েছিলাম কিছুদিন আগে, তবে আবার বৃষ্টির জন্য মুছে গেছে। তবে ব্যাকটেরিয়া নাশকের সঙ্গে ফাঙ্গিসাইড যদি ভালো করে পেস্ট করে আপনি দেন, এখনও দেখুন দাগ আছে, এগুলো দিলে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে, বিশেষ করে লেবু গাছ থেকে শুরু করে সমস্ত প্রকার গুঁড়িযুক্ত গাছগুলোতে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ছাদ বাগানে এই সময় অর্থাৎ এই জুলাই মাসে লেবু গাছের সুস্থ স্বাভাবিক রাখার পরিচর্যা, সুস্থ স্বাভাবিক রাখার যে পরিচর্যা সম্পর্কিত যে ভিডিওটি শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Khamari Kamol ইউটিউব চ্যানেলকে পাশে থাকবেন এবং এই চ্যানেলটি সম্পূর্ণ একটি নতুন চ্যানেল, এই চ্যানেলের পাশে থেকে চ্যানেলটাকে গ্রোথ হতে সাহায্য করুন এবং আশা করি Khamari Kamol ইউটিউব চ্যানেল থেকে যে তথ্যগুলো পাবেন সেই তথ্যগুলো অথেন্টিক তথ্য পাবেন। আপনি পাশে থাকলে আমি আরও বেশি উৎসাহী হব, তাই আপনাদের কাছে অবশ্যই আবেদন করব ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সবার আগে আমার ছাড়া ভিডিওগুলো আপনার কাছে এসে পৌঁছায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে রক্ষা করুন এবং আদর্শ ছাদ বাগানি হয়ে উঠুন। ধন্যবাদ।